সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে। আর আমরা রয়েছিলাম একেবারে যেখানে ষাঁড় গরুগুলো বিক্রি হয় সেখানে। দর্শক কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের যে পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা দেখাবো কিছু শাহিওয়াল একেবারে খামার উপযোগী যে বাছুরগুলো রয়েছে সেগুলোর একটু দরদামে তথ্য দিব, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সে তথ্যগুলো কিন্তু দিব দর্শক। আর কথা না বাড়িয়ে চলুন আমরা এই যে দেখাই একটু, যেখানে একটা গরু দেখাশোনা চলতেছে শাহিওয়ালের,
যেটা কমেন্ট করুন স্যার, আপনার একটা ভিডিও করেন,
এই যে এটা
কি হয়েছে দাম, কি হয়েছে
এখানে দাম দর চলতেছে, আমরা একটু সঠিক নিউজটা দেওয়ার চেষ্টা করব।
কত হয়েছে? মেলা দাম
কত দাম চাইছিলেন?
দাম 66 ভাই,
66। কত পর্যন্ত বললো দাম?
দাম করে 58।
58 দাম বলে, দেওয়া যাচ্ছে না। না, কত হলে দেওয়া যাবে একটু বলেন তো?
না ভাই না, 62 হলে যাবে না।
62 হলে দেওয়া যাবে দর্শক, 62,000 টাকা হলে দেওয়া যাবে কিন্তু বলেছে। মাশাআল্লাহ, এই হাটে কিন্তু মোটামুটি আমদানি হয়। এই যে এখানে একটা বাছুর দেখছিলাম, এই যে এইটারও আমরা একটু দরদাম দিব। এটা বয়স কেমন আছে? বয়স বয়স
বয়স এখন হয়েছে মাস 4 মাস।
4-5 মাস, 4-5 মাস এরকমই। কত দাম চাচ্ছেন এটা?
চাষি 52,
52,000। বাজারে কত বললো? বাজারে
বাজারে 45 ভাঙিবে কথা,
45 ভাঙতে বলে, দেওয়া যাচ্ছে না। না, 45 ভাঙে দেওয়া যাবে না। কত হলে দেওয়া যাবে?
45 পার হবে।
45 পার হতে হবে দর্শক। এটা এই বাছুরটা কিনতে গেলে 45,000 পার হতে হবে কিন্তু বলেছে। আমরা হাটে কিন্তু ঘুরে ঘুরে আমদানিগুলো একটু দেখানোর চেষ্টা করব দর্শক। এই যে এখানে দেখছিলাম একেবারে লাল টুকটুকে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চার একটু দরদাম জানাবো। গরুর মধ্যে লাল। এই আস্তে আস্তে মারামারি লাগো না বাবা, তোমার দুজন কি শত্রু নাকি? গরু মারামারি লাগে। এই যে দর্শক, এই দুইটা, এইটা একটা আর এই যে এইটা একটা, এই যে এই দুইটার একটু দরদাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। এই যে লাল টুকটুকে, একেবারে লাল টুকটুকে কালার, এগুলো বয়স কেমন আছে? বয়স 4 থেকে 5 মাস। দাম কেমন চাচ্ছেন বলেন তো একটু? 65 করে, 65,000 করে দাম যাচ্ছে দর্শক এই যে দুইটার।
দুইটা যদি জোড়া থেকেও নিতে চায় কেমন দাম নেবেন বলেন তো একটু?
জোড়া যদি নিয়ে গেলে একদম একদম 110 ধরা পাবো।
একদম 110। যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01929819282।
01929819282। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এখানে মাশাআল্লাহ লাল টুকটুকে একটা কালার, একটা বিস্কিট কালার, দুইটা বাছুর দেখছিলাম। এই দুইটারও একটু আমরা দরদাম জানাবো দর্শক। যে এইটা একটা আর এই যে এইটা একটা। গলা কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এইটার। ভাই এগুলোর বয়স কেমন আছে? বয়স 7 থেকে 8 মাস না?
7-8 মাস।
জোড়াটার দাম কেমন চাচ্ছেন একটু বলেন তো?
125 চাওয়া দাম ভাই,
125 চাওয়া দাম, 125 চাওয়া দাম দর্শক। এই যে এই দুইটার কত হলে ছাড়া যাবে বলেন তো একটু?
একবার ফিক্স 115 দাম।
একদম ফিক্স দাম বলেন তো। 115। একটু নাম্বারটা বলেন।
017266
017266
56178
561878। দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু ওই দুইটা বাছুর কালেকশন করতে পারবেন। মাশাআল্লাহ এখানে একটা সাদা কালারের বাচ্চা দেখছিলাম। এই যে কান দুটার তাকানোর স্টাইলটা দেখেন, চারটা পা মাশাআল্লাহ, নাভি কম্বলও আছে, খুব সুন্দর। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এটা? বয়স 7 মাস।
বয়স 7 মাস,
কেমন দাম চাচ্ছেন বলেন তো একটু?
56 দাম।
বাজারে দাম বলতেছে কত?
47 পর্যন্ত কয়েছে, ওখানে 48।
দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে একটু বলেন তো?
50 একটু পার হলে দিয়ে দেবো, বা 50।
50 বা 50 একটু পার হলে দিয়ে দিবেন। তো সে 50,000-এ পেয়ে যাবেন এই যে বাছুরটি। মাশাআল্লাহ সুন্দর সাইজের বাছুর। দর্শক আমরা রয়েছিলাম আমবাড়ি গরুর হাটে, আর হাটটা কিন্তু সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর গরুপতি হাসিল 550 টাকা এই হাটের। এখানে দেখছিলাম একটা শাহিওয়ালের বাচ্চা, গলা কম্বল আছে মাশাআল্লাহ। এই যে এই গরুটা বয়স কেমন আছে ভাইজান? হ্যাঁ 6 মাস।
6 মাস।
কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 60,000, 50 কয়েছে।
60,000। 50 বলতেছে বাজারে, বাজারে 50 বলতেছে দর্শক। যে এত সুন্দর একটা গরু, এত বড় সাইজের, 50 দাম বলতেছে বাজারে। কত হলে দেওয়া যাবে একটু বলেন তো?
51 52 হলে
51-52 হাজার হলে দিয়ে দিবেন। এই যে এইটা দর্শক 51 থেকে 52 হাজার হলে দিয়ে দিবে। এই যে এটা ওখানে কাদা ভরে আছে, তেমন কিছু না, কাদা ভরে আছে ওখানে, যেহেতু বাজারে একটু বৃষ্টির কারণে কাদা টাদা হয়েছে। এই যে এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ মার্শাল, এখানে বিশাল সাইজের একটা দেখছিলাম পাকড়া।
রাতি পাকড়া দাম দর চলতেছে। 60 বলেছেন, কত পর্যন্ত বললেন?
60।
60 বলেছেন। দাম কত চাইছিলেন? দাম 80 দাম চাইছিলেন।
80।
মাশাআল্লাহ, বিশাল সাইজের 80 দাম চেয়েছিল। নাবি কম্বল আছে মাশাআল্লাহ। 60 বললো। কত হলে ছাড়া যাবে আজকের বাজারে এটা? 75 না? 75 পর্যন্ত হলে দর্শক ছেড়ে দিবেন আজকে হাটে এটা। এটা মাশাআল্লাহ। এখানেও একটা সুন্দর সাইজের বাচ্চা দেখতেছিলাম, এই যে এগুলা একটু বড় সাইজের দর্শক। বয়স কেমন আছে ভাই? বয়স বয়স তাহলে বয়স হয়েছে 7 মাস হয় না এখনো? না, 7 মাস হয় নাই। বাপরে বাপ, এত পিছলা আর কাদা। 7 মাস এখনো হয় নাই। এই যে এটা কত দাম চাচ্ছেন? কত? 85। বাজারে দাম তো বললো, কত বললো? 70। দেওয়া যাচ্ছে না? কত হলে দিবেন বলেন তো? কত হলে দিবেন?
80 একটু ভাঙি দুই এক
75 বেচা কিনা করা যায় না, এটা লস হয়। তবে হলে দিয়ে দিবেন, 75 হলে দিয়ে দিবে দর্শক। এটা 75,000 হলে দিয়ে দিবে বলেছে। আমরা আরো দুই একটা গরুর একটু দরদাম জানবো, সাথে থাকবেন দর্শক।
1 লাখ টাকা দাম করছে।
মাশাআল্লাহ, এই যে এখানে এত সুন্দর একটা বাছুর আছে। এই যে কত যাচ্ছেন কাকা? কত বাজারে দাম বললো? কত?
1000 কম 60 বলে।
60 বলে, দেওয়া যাচ্ছে না? কত হলে দিবেন বলেন তো?
1000 উপর
60,000 হলে দিয়ে দিবেন। 61 হলে দিয়ে দিবেন। 61 হলে দিয়ে দিবে দর্শক এটা। দর্শক কে কোথা থেকে ভিডিও দেখছিলেন অবশ্যই জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।